বোর্ড এবং পল্লী বিদ্যুৎ সমিতিতে অভিন্ন সার্ভিস কোড বাস্তবায়ন এবং চুক্তি সিস্টেমের স্বার্থে যারা চুক্তিভিত্তিক পদে আছে তাদের চাকরি নিয়মিতকরণ, এ দুইটা দাবির প্রেক্ষিতে আমাদের যে জরুরি সেবা চালু রেখে কর্মবিরতি, এটা গত পাঁচ তারিখ থেকে গত নয় তারিখ পর্যন্ত চলমান ছিল। আজকে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে মন্ত্রণালয়ের প্রতিনিধি টিম এবং আমাদের পল্লী বিদ্যুতায়ন বোর্ডের প্রতিনিধি টিমের সহ আমাদের মধ্যে একটা আলোচনা সভা হয়। তৎপ্রেক্ষিতে তাদের যেই আমাদের যে বৈষম্যগুলি আমরা তুলে ধরার পর আমাদের তারা আশ্বস্ত করার প্রেক্ষিতে এবং মাননীয় প্রধানমন্ত্রী বিষয়টা নিজে দেখতেছেন, এই মর্মে আমরা আগামীকালকে থেকে আমাদের কর্মবিরতি প্রত্যাহার করতেছি এবং আমরা আগামীকালকে থেকে সবাই কাজে যোগদান করব।
আপনি মিটিংটা হয়েছে কোন জায়গায়?
এটা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে হয়েছে।
Okay, thank you.
এবং
Okay, thank you. হয়ে গেছে।
আমি আরেকটু জিনিস বলে রাখি, আমরা আগামীকালকে থেকে সবাই কর্মে ফিরে যাব।
ওই যে আগা ইসে।
আমরা সবাইকে বলেছি আমাদের, কিন্তু কেউ আমাদের এই কর্মবিরতির সাথে যারা সম্পৃক্ত ছিল সবাই আমরা কর্মে ফিরে যাব। এর মানে কারো কেউ যদি এরপরও দেখা গেল যে মাঠে থাকে বা এসে থাকে, এটা আমাদের সাথে কেউ সংশ্লিষ্ট না, এটা আমরা স্পষ্ট বলে দিতে চাই। যেখানে মাননীয় প্রধানমন্ত্রী স্বয়ং বিষয়টা নজরদারি করতেছে বা উনি আশ্বস্ত করছে, আমরা কেউ মাঠে থাকবো না, কেউ যদি থাকে ওইটার সাথে আমরা সংশ্লিষ্ট না।
তাহলে আপনাদের সাথে তো অনেক স্টেক হোল্ডাররা রয়েছে, যেমন লাইনম্যানরা আছে, তারা কি মেনেছে কিনা, তারা ছিল কিনা আজকের বৈঠকে?
আজকে যেহেতু ওই যে বললাম তারা আসলে কোনো নোটিশ করে আমাদেরকে আনে নাই, যেই কারণে বসা, এই কারণেই কিন্তু তারা আমাদের সাথে আগামী দশ বা দশ থেকে বারো দিন পর সব সকল প্রতিনিধি সহ আবার বসবে।
এই ব্যাপারে বলে নাই আমাদেরকে যে আমরা এই ব্যাপারে
এই ভুলটা পল্লী বিদ্যুতায়ন বোর্ড করেছে। তারা যে আজকে যে সরকারের প্রতিনিধির সাথে আমাদের বসা হবে এই জিনিসটা তাদের তারা আমাদেরকে নোটিশ করে নাই। এই কারণে সকল শ্রেণীর প্রতিনিধি না থাকার কারণে আজকে প্রাথমিকভাবে তারা শুনে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আমাদেরকে অনুরোধ জানানো হয়েছে যে আমরা যাতে কর্মে ফিরে যাই এবং দশ তারা নোটিশ করার পর দশ থেকে বারো দিন পর পুনরায় আমাদের সাথে আরেকবার বসবে। কারণ এটা একটা দীর্ঘ প্রসেস বা একটা সময় সাপেক্ষ সকল বিষয়গুলি আমলে নিয়ে কিছু প্রক্রিয়াগত কিছু বিষয় আছে।
আমরা আজকে শুধু কর্মকর্তাদের সাথে বৈঠক হয়েছে, আপনাদের
অর্থাৎ
না কর্মকর্তা।
মিটার রিডার।
এইখানে একটু বলি, এখানে একটু বলা ছিল যে আপনার পল্লী বিদ্যুৎ সমিতির দুইজন কর্মকর্তা এবং কর্মচারী পাঠাইতে বলছে। এখানে বলে নাই যে কর্মকর্তাই পাঠাইতে হবে এবং কর্মচারী পাঠাইতে হবে। কোনো ক্ষেত্রে কর্মচারী পাঠাইছে দুজন, কোনো ক্ষেত্রে একজন কর্মকর্তা একজন কর্মচারী পাঠাইছে।
আর প্রতিনিধির সাথে বসতে হবে।
এখানে যদি পল্লী বিদ্যুৎ বোর্ড উল্লেখ করতো যে প্রত্যেকটা পদ থেকে একজন করে পাঠান, আর এটা আমাদের যে বৈষম্যগুলো আছে এইগুলো নিয়ে আলোচনা হবে। এই কারণে কিন্তু আমরা কালকে একটা প্রেস রিলিজ দিছিলাম, বিজ্ঞপ্তি দিছিলাম যে এটা আমরা যাব না, কারণ এখানে শুধু অনলি দুইজনকে বলা হয়েছে, আমরা দুইজন যাব না, আমরা প্রত্যেকটা পদ থেকে একজন করে গিয়ে আলোচনা করব।
আর নেতারাই বসে
এই কারণেই কিন্তু আজকে আবার নতুন করে আলোচনার একটা শিডিউল আসছে যে আপনারা প্রত্যেক পদ থেকে একজন করে এসে দুই সপ্তাহের সময় নিছেন, তারপর আমরা আবার সবাইকে নিয়ে বসবো।
দুই সপ্তাহ।
ধন্যবাদ।